নমস্কার, সবাইকে ধন্যবাদ আসার জন্য। কালরাত্রি একটা ড্রামা থ্রিলার, একটা বিয়ে বাড়িতে একটা খুন হওয়া, সেই নিয়ে। এই পশ্চিমবঙ্গের একটা বনেদি এবং সুপ্রতিষ্ঠিত পশ্চিমবঙ্গের একটা বনেদি সুপ্রতিষ্ঠিত একটা পরিবার, সুশিক্ষিত, সবাই খুব বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, সেরকম একটা পরিবারে সেই পরিবারের নিজেদের লোকেদের মধ্যে নিজেদের মধ্যে সম্পর্ক প্রচুর টানাপোড়েন আছে সেই সম্পর্কে। সেই পরিবারে বউ হিসেবে আসে একজন মেয়ে দেবী, এবং সে একটা ভবিষ্যৎবাণী বহন করেই আসে। তার বন্ধু বিয়ের আগেই একটা ভবিষ্যৎবাণী করে যে বিয়ের পরদিন তোর বর মারা যাবে। দেবী আসে এই পরিবারে, এবং দেবীকে কেন্দ্র করে এই পরিবারের টানাপোড়েন আরো তীব্র হয়, রহস্যের জাল আরো ঘনীভূত হয়, এবং ভবিষ্যৎবাণীকে সফল করে বিয়ের পরদিন কালরাত্রির রাতে খুন হয় দেবীর বর। এই খুনের জন্য, এই খুনের তদন্ত করতে আসে পুলিশ, সাত্যকী সান্যাল, তিনি ডিএসপি, তিনি তদন্ত করতে আসেন এবং তিনি দেখেন যে এই খুনের সাসপেক্ট এই পরিবারের সবাই, এমনকি দেবী নিজেও, প্রত্যেকেই সন্দেহভাজন। কে খুন করেছে এবং কেন খুন করেছে, কি হয়েছিল, এই সমস্তটা নিয়েই সিরিজ কালরাত্রি। এখানে সৌমিতৃষা তো আছেই, প্রধান চরিত্র দেবীর চরিত্রে সৌমিতৃষা আছে। যে বাড়িতেও বিয়ে হয়ে যায় সেই বাড়ির যিনি কর্তা সমরেশ রায়বর্মন, যিনি ওর শ্বশুর, সেই ভূমিকায় আছে দেবেশ দা। দেবেশ দা। ওর বর যে রুদ্র রায়বর্মন, সে তো খুন হয়ে গেছে, সে আসেনি এখন। আচ্ছা, রায়বর্মন বাড়ির মেজ ছেলে, মানে ওর মেজ দেওর অজিতেশ রায়বর্মন, সে হচ্ছে একজন পেশায় একজন ডাক্তার, প্রতিষ্ঠিত ডাক্তার। সেই চরিত্রটা করেছে রাজদীপ। রাজদীপ।
বাড়ির ছোট ছেলে বরুণ রায় বর্মন, যার সম্বন্ধে পুলিশ অফিসারের মন্তব্য হচ্ছে প্রহ্লাদ কুলে দৈত্য, প্রচুর নষ্টামি করে বেড়ায় সারাদিন ধরে। বরুণ রায় বর্মন বাড়ির ছোট ছেলে, দেবীর ছোট দেওর, তার দাবি সে নাকি খুব কম কথা বলে। আচ্ছা, সৌনক বাড়ির ছোট মেয়ে শিবানী, শিবানী সে বিয়ে করে পাশের শহরে থাকে, কিন্তু এই বিয়ের জন্য সে এসছে এই বাড়িতে, রায়বর্মন বাড়িতেই আছে এখন। শিবানী রায়বর্মন বিয়ে করে পাশের শহরে চলে গেছে। সেই শিবানীর চরিত্রে অভিনয় করছে দিয়া। দিয়া বাড়ির কাজের মেয়ে, যার নজর সব দিকে, সমস্ত জায়গায় আড়ি পাতা, সমস্ত কিছু শোনা, এমনকি খুন হওয়ায় আনন্দ পাওয়া একটি মেয়ে তানি, সেই চরিত্রে করেছে দুষ্টু মানে দীপান্বিতা। যে মেয়েটা দেবীর বন্ধু, দেবীর একমাত্র বন্ধু বলা যায়, এবং যে বিয়ের আগে ভবিষ্যৎবাণী করে ফেলেছিল যে দেবীর বর বিয়ের পর দিন মারা যাবে, সেই বন্ধুর চরিত্র মায়ার চরিত্রে অভিনয় করছে কৌশানী। আর প্রতাপনগর যে জায়গায় এই ঘটনাটা ঘটে, সেই প্রতাপনগরের deputy superintendent of police Satyaki Sanyal, যার কাজ হচ্ছে সত্য কি সেটা বের করা, সেই সাত্যকি সান্যালের চরিত্রে অভিনয় করেছে অনুজয়। প্রত্যেকে দুর্দান্ত অভিনয় করেছে, সেসব নিয়ে কিছু বলার কারণ সেটা তো দেখতেই পাবেন 6 তারিখ যখন রিলিজ করবে। প্রত্যেকে নিজের নিজের চরিত্রে অসাধারণ অভিনয় করেছে। তারা এবার আমি মানে তাদেরকে বলবো আর কি একবার একটুখানি করে নিজেদের কথা বলতে।
নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। আর এটা আমার প্রথম কাজ এসভিএফ এর সাথে, হইচইয়ের সাথে, অয়ন স্যারের সাথে। আর গল্পটা যেদিন প্রথম অয়ন স্যার আমাকে শোনান, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। পরে আমি জিজ্ঞাসা করেছিলাম কতদিনের ভিতরে, আমি বলেছিলাম 1-2 মাস, বলে তো তো এত সুন্দর একটা গল্প যখন আপনারা দেখতে পাবেন দর্শক, তখন বলবেন যে সত্যি অসাধারণ একটি মানুষ, যে ভীষণ ট্যালেন্টেড, তার সাথে কাজ করতে পারা এবং সেটা অনেক কিছু শিখেছি। আর এই পুরো সিরিজটাতে আমার যত কো অ্যাক্টার্স আছে তারা সবাই এক্সেভারগ্রেট, তারা তাদের চরিত্রগুলো এত সুন্দরভাবে অভিনয় করে ফুটিয়ে তুলেছে, আপনাদের মনে হবে যে সত্যি রিয়েল, একটা জায়গায় সত্যি রিয়েল এগুলো ঘটছে। খতম তো করনে দো।
এগুলো যেন সত্যিই ঘটছে, এগুলো রিয়েল হচ্ছে। যে 6টা এপিসোড আপনারা দেখবেন, প্রত্যেকটা এপিসোড ভীষণ টান টান এবং পরের সিজনের জন্য অপেক্ষা করবেন, এটুকুই বলতে পারি। আমি এবার দেবেশ স্যারের কাছে দিয়ে দিচ্ছি মাইক্রোফোনটা।
আমি বহুদিন পরে অভিনয় আবার মানে মাঝে মাঝে করি, কিন্তু সেই অভিনয়গুলোর যে চরিত্রগুলো হয়তো পছন্দ অপছন্দের এরকম একটা জায়গার মধ্যে থাকে না অনেক সময়। কিন্তু অয়ন এই যে কাজটা আমাকে, এই যে চরিত্রটা আমাকে দিয়েছে, সেই চরিত্রটা এত শেড রয়েছে, এত মানে পরতে পরতে এত ভাবে একটা মনস্তাত্ত্বিক জায়গা থেকে আমরা যদি দেখি চরিত্রটাকে, এটা একটা অসাধারণ বিভিন্ন শেডের একটা ক্যারেক্টার। এই রায়বর্মন পরিবারের সব থেকে বড় কর্তা, এবং বুঝতেই পারছেন যে আমার ছেলেরা বেশিরভাগ ছেলেই ভালো নয় আর কি। তো কিন্তু আমার মেয়ে ভালো, কিন্তু আমার ভালো নয়। তো এইরকম একটা অদ্ভুত একটা লেয়ার স্পেস যে একে আদৌ ভালো, একে আদৌ ভালো না। এই গোটা সিরিজটা জুড়ে আপনার যে 6টা এপিসোড আপনারা দেখবেন, এটা বুঝতে পারবেন। আর সব থেকে ভালো যেটা, সব থেকে স্ট্রং যে জায়গাটা আমাকে অভিনেতা হিসেবে আকর্ষণ করেছিল সেটা হচ্ছে স্ক্রিপ্ট, মানে তার গল্প, এবং সব থেকে বড় কথা প্রত্যেকটা চরিত্রকে আলাদা আলাদা ভাবে প্রতিষ্ঠিত করা। এবং যতটুকু সুযোগ পেয়েছি এখানে যারা অভিনয় যেখানে দাঁড়িয়ে আছে প্রত্যেকে ভালো অভিনয় করেছে, এবং এরা প্রত্যেকে কোনো না কোনো ভাবে আমার সঙ্গে একটা মানে সরাসরি কোনো মানে একটা সংযুক্তিকরণ ঘটে গেছে, আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। এবং সব থেকে বড় কথা, অয়নের মতো একজন নির্দেশককে পেয়েছিলাম, যে নির্দেশক আমাকে সবসময় মানে প্রত্যেকটা শটের আগে এবং পরে একজন নির্দেশক যদি থাকেন যার চোখের দিকে তাকালে একজন অভিনেতা বুঝে ফেলতে পারেন যে তাকে আমি স্যাটিসফাই করতে পারলাম কিনা। ও আমাকে আমি বলতে হতো না, আমি জাস্ট ওর দিকে তাকাতাম, আমি বুঝতে পারতাম যে শটটা হলো কি হলো না। তো এই এতটাই মেধাবী এবং কুশলী পরিচালকের সঙ্গে কাজ করতে পেরেছি, আমি সত্যি আনন্দিত এবং গর্বিত।
পরিবারের লোকজন বলছিল ভালোই লাগছিল না। বিষয়টা হচ্ছে অয়নদা বলেই দিলেন যে আমরা ভালো পাঠ করেছি, ফলে ঠিকই আছে মানে ব্যাপারটা। Hoichoi এবং অয়নদাকে কৃতজ্ঞতা যে এই পাঠটা আমাকে ভাবার জন্য, কারণ আমার খুব কাছের একটা পাঠ। শুধু পুলিশ অফিসার যখন শুনেছিলাম প্রথম মনে যে এই তো ওই খাকি পোশাকটা পরে আমার ঘুরে বেড়াতে হবে, কিন্তু এটা কেবল ঘুরে বেড়াতে হয়নি, মানে শুধু পুলিশ নয়, বা তার মধ্যেও তার এই লোকটাও ভালোর দিকেই বোধ হয়, কিন্তু গন্ডগোল আছে। ফলে এই কেউই সাদা নয়, ফলে আমার চরিত্র সাদা হবে না, এটা স্বাভাবিক। আর আমি শুটিং এর অবসরে মাঝে মাঝে গিয়ে অয়নদাকে জিজ্ঞেস করতাম যে কে খুন করেছে এমনিতে এটা, তো তখন অয়নদা আমাকেই জিজ্ঞেস করতো কি মনে হয়, ফলে আমার এটা কিছু মনে হয় না। আপনারা দেখবেন 6 তারিখ, দেখা যাক কে খুন করেছে। অনেক ধন্যবাদ।
সবাইকে নমস্কার। ট্রেলার দেখে সবাই চা কফি খেয়ে যাবেন। আচ্ছা, আমি বেশি কিছু বলবো না। এই কাজটা আমার কাছে দুটো কারণে খুব স্পেশাল। প্রথম হচ্ছে গিয়ে কাজটা হইচইতে আমার যেখানে ডেবিউ অ্যাজ ওয়েবে, আর সেকেন্ড হচ্ছে অয়নদা, যার সাথে আমি আমার প্রথম ওয়েব সিরিজ করেছি, যার লেখা চাপানি টক। তো যেরকম সবাই বললো, অয়নদা বললো, দেবেশদা বললো, আমরা খুব ভালো অভিনয় করেছি, তো সেটা শুনে ভালো লাগলো। আর আমরা খুব খারাপ মানুষ হয়ে খুব ভালো অভিনয় করেছি, এটা শুনে খুব ভালো লাগলো। বেশি কিছু বলবো না, অনেকে আছে, আমরা ট্রেলার দেখার জন্য ওয়েট করছি। তো পাশের জনকে বলে তারপর বাকি তিনজনকে আমরা একটা ও তুই তো কথা বলিস না, তোকে দে না দেওয়াই বেটার। দিয়া তুই শুরু কর। দেবো? আরে মজা করছি।
সবাইকে নমস্কার। না, কথা বলি না মানে কমন টপিক ছাড়া কথা বলি না। আমি খুব থ্যাঙ্কফুল প্রথমত হইচই এবং দ্বিতীয়ত অয়নদার কাছে। এরকম একটা চরিত্র এবং যেটা টোটালি অপোজিট আমার। আমি প্রতি মুহূর্তে আর কি ওই হোঁচট খাওয়ার মতন হয়েছে শট দেওয়ার আগে অয়নদার পাশে গিয়ে বলছি, দাদা এটা বলবো। এবং সব থেকে বড় বিষয় যেটা আমি একটা বলতে চাই, সেটা কিন্তু অয়নদা খুব ছোটখাটো হয়তো দু চারটে জায়গায় আমি বলেছি যে অয়নদা আমি কি এটা করতে পারি, এটা করতে পারি, সেই ফ্রিডমটা কিন্তু উনি দিয়েছেন। এবং এটা না মানে আর্টিস্টকে কোথাও গিয়ে একটা এনকারেজমেন্ট যোগায়, তার নিজের থেকে আরো হয়তো কিছুটা এক্সট্রা দেওয়ার। জানি না কেমন পারফর্ম করেছি, সেটা তো আপনারা বলবেন। হ্যাঁ হ্যাঁ, না না, সেটা তো নিলামই। তারপরে আপনাদের উপর বিচারের দায়ভার, এবং প্রত্যেকেই অলমোস্ট এখানে আমার থেকে সিনিয়র। সব থেকে বেশি যেটা এটা এখানে না না বয়সে না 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 না, কাজে কাজে কাজে।
না রে, আমরা তোর থেকে বয়সে ছোট, নিজেকে এত ছোট বলার চেষ্টা করিস না।
তো সব থেকে বেশি যেটা এনজয় করেছি, আমাদের না অফ the shoot কিছু আড্ডা সেশন হতো, সেখানে আমি প্রচুর বকতাম, আর বেশি বকবো না। Thank you.
আমি বেশি কিছু বলবো না, দুটো জিনিস। এই কাজটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এটা আমারও ডেবিউ হইচইতে, আর অয়নদার সাথেও প্রথম কাজ। Thank you অয়নদা। আর আরেকটা জিনিস, আমরা প্রথম যেদিন সবাই মিলে স্ক্রিপ্ট রিডিং সেশনে এসেছিলাম, সেদিন তিনটে এপিসোড শোনানোর পর আমাদের 10 মিনিটের একটা গ্যাপ হয়েছিল, তারপর বাকি তিনটে এপিসোড শুনেছিলাম। তো ওই 10 মিনিট আমরা সবাই একটাই কথা বলছিলাম যে পরের তিনটে এপিসোডে কি থাকবে, পরের তিনটে এপিসোডে কি থাকবে, কারণ আমাদের শুনে এতটা এঙ্গেজিং ফিল হয়েছিল। আর এত ভালো অ্যাম্বিয়েন্সে আমরা শুট করেছি, আমাদের কাস্ট, ক্রিউ, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস, অয়নদা সবাই এত ভালো, আমাদের ডিওপি সবাই এত ভালো যে কখনো মনে হয়নি কাজ করছি, মনে হচ্ছে একটা অন্য ফ্যামিলিতে গিয়ে হয়তো আমরা একসাথে কিছুটা সময় স্পেন্ড করেছি। তো আমাদের সবার কাজ করে খুব ভালো লেগেছে, আশা করবো আপনাদের সবার ওয়েবটা দেখে খুব ভালো লাগবে। Thank you.
আমি যেটা এখানে প্লে করেছি সেটার নাম তানি। আমি প্রথম দিন এসে অয়নদাকে বলেছিলাম যে অয়নদা এটা আমি করবো তো? বললো হ্যাঁ। বললাম যে আমাকে একটু বলো তুমি কি কি চাইছো। বলছি স্ক্রিপ্ট শুনে নিলি আগের দিন এসে, তারপর তুই কিছু ভাবিসনি? আমি বললাম আমি এরকম কয়েকটা জিনিস ভেবেছি। তখন আমার লুক সেটও হয়নি। তো আমার মনে আছে অয়নদা, মানে প্রথম ডিরেক্টর অ্যাক্টরের কনভারসেশন, সেখানে আমাকে অয়নদা বলছেন যে ঠিক আছে তুই যা যা ভেবেছিস এক্স্যাক্টলি সেগুলো গিয়ে করবি তো শুটে। আমি বললাম আমি ট্রাই করছি। বলছে ঠিক আছে। তারপরে শুটের এক্সপিরিয়েন্স ওয়াজ আউটস্ট্যান্ডিং, কারণ আমরা অনেকেই অনেক বন্ধুরা এখানে পরিচিত, মানে যারা থিয়েটার করি একসাথে কাজ করি, কিন্তু অয়নদার সাথে এটা আমার প্রথম কাজ এবং পরিচয়ের কাজের সূত্রে। তা আমি তখন অনেক ছোট ছিলাম, আমার মনে আছে অয়নদার সাথে গল্পটা হয়েছিল। আমাকে একটা সিরিয়ালে মানে জন্য অয়নদা ওরা ভেবেছিল অনন্যা দি, কিন্তু সেটা আমার করা হয়নি। তখন আমি কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। তারপর আমি অয়নদা করছে এবং নিখোঁজ আমার খুব ভালো লেগেছিল, সেটা শুনেই আমি আর কিছু ভাবিনি, বলেছি হ্যাঁ আমি করবো। এবং হইচই আর সেরাদিকে thank you যে আমাকে এইরকম একটা চরিত্রে ভাবার জন্য। আমি খুবই সিমিলার একটা চরিত্রে এর আগেও অভিনয় করেছিলাম, আমি জিজ্ঞেসও করেছিলাম এটাতেই আবার কেন, বলছে কারণ পরে কি হবে সেটা আমি নিজেও জানি না, কাজে তুই পারফর্ম যদি ঠিকঠাক করে করিস তো চরিত্র সেই দিকে যাবে। তো সেটা মানে আমার উপর একটা প্রেশার যে ঠিক আছে তাহলে আমি কি করতে পারি, যদি আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম করে নিজের চরিত্রগুলোকে অন্যরকম কিছু করতে পারি, তাহলে ডিরেক্টরকে যদি একটু চাপে ফেলে দেওয়া যায়। তো ডিরেক্টর যখন বলছেন যে আমরা সবাই ভালো করেছি, তাহলে ধরে নেওয়া যাক ভালো করেছি। আর আমরা ভালো করেছি মানে আশা করছি খুবই ট্রুথফুলি সবাই চেষ্টা করেছি কাজটার প্রতি, মানে প্রত্যেক এখানে আরো অনেকেই আসতে পারেননি আজকে, অনুষ্কা আছে আমাদের আরেকজন পুলিশ অফিসার যে করেছে, ইন্দ্রনীল দা। তো আমরা প্রত্যেকে চেষ্টা করেছি। আমি এটুকু দেখেছি আমরা অফ স্ক্রিনও মানে যখন কথা বলতাম কাল রাত্রি নিয়ে আমাদের ম্যাক্সিমাম আড্ডা হতো, যেটা আমার মানে টিমটা সব মিলিয়ে খুব মানে এঙ্গেজিং ছিল। মানে অন স্ক্রিন তো যেটা হয়েছে আপনারা দেখবেন। So hope for the best, আশা করছি আপনাদের ভালো লাগবে। তোষান।
আমার প্রথম কাজ হইচই এবং অয়নদার সঙ্গে। টিম বলতে কিছু মানুষকে চিনতাম টিমটা, কিন্তু বাকি সকলের সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। I am really grateful to অয়নদা। এবং প্রচুর প্রশ্ন করেছে, শুধু ওই যে কে খুনটা আসলে করেছে এই প্রশ্নটা বাদ দিয়ে অয়নদা সবের উত্তর দিয়েছে। তো উত্তরটা আমরা জানি না, আশা করছি তাড়াতাড়ি দিয়ে দেবে অয়নদা। ব্যাস, এইটুকু।
এবার আমরা ট্রেলারটা দেখবো, তার আগে আমি কয়েকজনের নাম করতে চাই। আমার প্রধান চিত্রগ্রাহক ডিওপি রম্যদীপ সাহা অনবদ্য কাজ করেছে, আপনারা দেখবেন। আর্ট ডিরেক্টর বাবলু দা, বাবলু রায় ফ্যান্টাস্টিক কাজ করেছে, আর্ট ডিরেকশন করেছে। এডিটার সংলাপ, সংলাপ দুরন্ত এডিটার, এবং এটাও ফাটিয়ে দিয়েছে এই কালরাত্রিতে।
পোশাক পরিকল্পনা, লুক ডিজাইনার ঋতরূপা অত্যন্ত ভালো কাজ করেছে, সেটা ওর কাজের প্রশংসা অলরেডি টিজারেই হয়েছে এবং ট্রেলারে আরো হবে, সিরিজে আরো হবে। আর আমি যাদের নাম করব সেটা হচ্ছে এই হইচইয়ের টিম, সেরা, শ্রেয়া, আমাদের মিউজিক ডিরেক্টর বাবান, এরা প্রত্যেকে অত্যন্ত ভালো কাজ করেছে এবং এদের প্রত্যেকের অবদান ছাড়া কালরাত্রি হতো না। আপনারা এখন দেখুন টিজারটা।
জোরে হাততালি হয়ে যাক গোটা টিমের জন্য কাল রাত্রি।
কে রাখা।
আর ট্রেলারটা দেখার আগে একটা রিকোয়েস্ট করবো, যদি আপনারা সকলে একটা দাঁড়িয়ে যান একসঙ্গে, একটা ছবি করে নেওয়া যাক। আমি একটু মাইক গুলো দিয়ে।
একটু ক্লোজে, ক্লোজে, একটু ক্লোজে। হবে না। আমার।
এদিকে সবাই।